Hello বন্ধুরা, welcome back to my channel Rima's ভ্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকের আমি তো একটু বেশি সকাল সকাল চান করে নিয়েছি, চান করে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো তাই জন্য যে আগে যেই চান করার আগে যেই কাপড়গুলো থাকে আর কি রোজ দিনের, তো সেইগুলো কাচা হয়নি, তো তাই জন্য আমি এখন কাচতে এসেছি। তো জামা কাপড়গুলো কাচা হয়ে যাক, তো তারপরে আবার দেখা হচ্ছে। বাই।
আর এই দিকে দেখো আমার সব জামা কাপড় কাচা হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে মেলে দিয়ে গেলাম নিচে। আর এই যে দেখো অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, তো জামা কাপড়গুলো কেচে গেলাম নিচে। তো খিদে পাচ্ছিলো, তো তাড়াতাড়ি করে গিয়ে চা বিস্কিট খেয়ে নিলাম। আর এই যে দেখো দুটো কাপে চা নিয়েছি, তো চাটা খেয়ে নিলাম। তো দুপুরবেলা রান্নাটা আমি করিনি, তো তার জন্য ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপরে দেখো দুপুরবেলার দিকে এসেছিলো একটা দাদা, মানে এসি খুবই নোংরা পড়েছিল, তো সেটাই পরিষ্কার করার জন্য এসেছিলো। যাই হোক, তো করে চলে গেল। তারপরে দেখো আর এইদিকে আকাশের হালটা খুবই খারাপ ছিল, তো তাই জন্য আমি তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড়গুলো তুলে আনলাম। এই দেখো আকাশে খুব হাওয়াও দিচ্ছে, সব জামা কাপড়গুলো কেমন উড়ছিল। তারপরে দেখো দেখাচ্ছিলাম এই যে এতগুলো জামা তুলেছি, তো এগুলো নিয়ে নিচে যাচ্ছিলাম, বাট ভাবলাম যে তোমাদের একটু দেখাই আমাদের চারপাশের পরিবেশটা। তো এই যে দেখো চারপাশে পুরো সবুজ সবুজ। তো আমাদের এই দিক থেকে ছাদে উঠলে না খুব সুন্দর, মানে অনেক প্রচুর গাছপালা, আর প্রচুর গাছপালা দেখে মানে ভালোও লাগে আর কি। তো এই যে দেখো দেখাচ্ছিলাম, এটা হচ্ছে পিছনের দিকটা, তো সামনের দিকটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমি সামনের দিকটাই যাচ্ছিলাম। তো সামনের দিকটা মানে হচ্ছে আমাদের যেখান থেকে আমরা আর কি যাই রাস্তা যেটা দিকে। এই যে দেখো এই দিকটাও মানে খুব সুন্দর, এই দিকটাও গাছপালা ভর্তি বলতে পারো। এই যে দেখো, তো আমাদের এই দিকটা খুবই সুন্দর, মানে গাছপালা দিয়ে ভর্তি, তো খুব ভালো হাওয়া দেয় ছাদে উঠলে, তো ছাদে উঠতেও ভালো লাগে। এই যে দেখো, তো তারপরে আমি চলে গেলাম নিচে। তারপর সন্ধেবেলা দেখো ডিনারের জন্য বানালাম রুটি আর সিম্পল আলুর তরকারি। তো দেখো তারপর আমি খেতেও বসে গিয়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো,
এবং ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। বাই।